হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা 100% হার্ড ডিভাইস চান তারাই এই ভিডিওটা দেখেন ভাই। একদম আপডেট একটা ইমো আলফা আপনাদের মাঝে নিয়ে আসছি। আর এই আপডেট ইমো আলফাটা আপনারা যদি আমার কাছ থেকে নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনারাও ভয়েস খেলতে পারবেন। দেখেন আমি কিন্তু আপডেট আলফার ভিতরে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব সেটিংসটা কীভাবে সেটিংস করতে হয়। আপনারা সবাই জানেন যে আমাদের ইমো আলফার ভিতরে মোট তিনটা সেটিংস থাকে, কিন্তু আমার এখানে কিন্তু দুইটা সেটিংস। দেখেন আমি প্রথম সেটিংসটাতে ঢুকে আমি এখানে হচ্ছে গিয়া টিক মার্কগুলি অন করে দিতেছি, ঠিক আছে। তারপর এখান থেকে একটা ইউআইডি কোড বসাবেন। ইউআইডি কোডটা আমি এখন যেটা বসাবো, আপনারা চাইলে আমার এই ইউআইডি কোডটা নিতে পারেন, এটাও একটি হার্ড ইউআইডি। তো আমি ইউআইডিটা বসিয়ে দিলাম। তারপর আমি এখান থেকে বের হয়ে যাব, এখানে আর কোনো কাজ নেই। এখন এখানে দেখেন আরেকটা সেটিংস কিন্তু আছে ভাই। আপডেট আলফার ভিতরে কিন্তু দুইটা সেটিংস, আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন। তারপর দ্বিতীয় সেটিংসটার ভিতরে এসে এখানে এটাকে অন করে দেব। তারপর এখানে 4 নাম্বার এবং 5 নাম্বার এই দুইটাও কিন্তু আমাদের টিক মার্ক করতে হবে। আমি দুইটা টিক মার্ক করে দিলাম। একটু নিচে গেলাম, নিচে গিয়ে দেখি আরও দুইটা অপশন আছে, সেই দুইটাও আমি টিক মার্ক করে দিলাম। বাকি থাকে আরও দুইটা অপশন। এখান থেকে দুইটা অপশনে আমাদের ইউআইডি বসাতে হবে। কোনটা? কিছুক্ষণ আগে একটা ইউআইডি বসাইলাম প্রথম সেটিংসের ভিতরে, সেই ইউআইডিটা এখানে বসিয়ে দিতে হবে। দেখেন পরপর আমি দুইবার ইউআইডি কোডটা এখানে বসিয়ে দিব। তারপর আমাদের এই সেটিংসের ভিতরে কিন্তু আর কোনো কাজ থাকবে না। এখন এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর এই যে দেখেন ভয়েস ক্লাব, তার ডান পাশে একটা এবি লেখা আছে। আমরা চলে যাব এই এবির ভিতরে। এখান থেকে এই 4-এর উপরে ক্লিক করে দেব। এখান থেকে আমরা এই 4টাকে 0 করে দেব। তো এখান থেকে 0-এর উপরে ক্লিক করে দেবেন। তারপর আছে এখানে 180, আমরা 180-র উপরে এখন ক্লিক করব। তো 180-র উপরে যখন কিনা ক্লিক করব, এখান থেকে আমরা এই যে 240, আমরা এখানে কী করব, এই 240 এটাকে সিলেক্ট করে নিব। তারপরে এখানে আছে 2, আমরা 2টাকে বেছে নিব। এখান থেকে 3-এর উপরে ক্লিক করে দেব। তারপর নিচেটাও সেম 2টাকে আমাদের 3 বানাতে হবে। তারপর নিচে দেখেন আরেকটা অপশন আছে 0। এখন আমরা এই 0, তারপর নিচের এই দুটো অপশন এখান থেকে সিলেক্ট করে নেব। তারপর এখান থেকে ফলস করে দিলাম, আবারও ট্রুটাকে ফলস করে দিব। তারপর একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন। এখান থেকে এই যে যে অপশনগুলি আছে 5, টুরু টুরু, এগুলিকে আমাদের সব এখান থেকে চেঞ্জ করতে হবে। দেখেন অতি ফার্স্ট আমাদের এখানে আছে কত 5, 5-এর 7200, এটা করে দেব। তারপর এখান থেকে আমাদের দ্বিতীয়ত আছে ট্রু, দিব ফলস করে। এখানে আছে আমাদের টুরু, এটাকে আমাদের করতে হবে ফলস।
ফলস করে দিলাম, বাকি ট্রুটাকে ফলস। তারপরে এখানে দেখেন এই যে কালো যে অপশনগুলি আছে, এই কালো অপশনগুলি আপনারা কীভাবে উঠাবেন। অনেকে কালো অপশনটা উঠাতে পারে না। আপনারা কী করবেন, এই যে বাম পাশে কালোর উপরে ক্লিক করবেন। যদি ট্রু ফলসের উপরে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের হবে না। তো কী করতে হবে আপনাদের, এই যে বাম পাশে যে কালো হয়ে থাকবে এই বাম পাশের উপরে ক্লিক করবেন, দেখবেন যে আপনাদেরটা কালোটা উঠে গেছে। তখন আপনারা ট্রু ফলস এটাকে উঠিয়ে নিতে পারবেন। আর না হলে কিন্তু আপনারা এই কাজটা করতে পারবেন না। অনেকের আমি জানি হয়তো এই জায়গাটা প্রবলেম হতে পারে, তবে এটা ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। সো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেবেন। সো খোদা হাফেজ।